সমস্ত জল্পনার অবসান, বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন suvendu adhikari। কয়েকদিন আগেই মন্ত্রিত্বতে ইস্তফা দিয়েছিলেন। বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়াই ছিল শুধু সময়ের অপেক্ষা। বুধবার দুপুরে বিধানসভায় গিয়ে নিজের ইস্তফাপত্র জমা দিলেন নন্দীগ্রাম আন্দোলনের মূল কাণ্ডারি। এদিন শুভেন্দু যখন বিধানসভায় পৌঁছন ততক্ষণে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বেরিয়ে গিয়েছেন, তাই তার আগে চিঠি দিতে পারেননি শুভেন্দু। চিঠি দেন সচিবের হাতে। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন শুভেন্দুর ইস্তফাপত্র গৃহীত হচ্ছে না, কারণ ইস্তফাপত্র গ্রহণের এখতিয়ার নেই সচিবের। ফলে শুভেন্দুর ইস্তফাপত্র গৃহীত হওয়া নিয়ে ধোঁয়াশা রয়েই গেল। প্রসঙ্গত, বেশ কয়েক মাস ধরেই একাধিক সরকারি অনুষ্ঠান সহ তৃণমূলের দলীয় অনুষ্ঠানে দেখা যাচ্ছিল না শুভেন্দু অধিকারীকে। এরপর নিজের নিরাপত্তা রক্ষী সহ মন্ত্রিত্ব ছাড়লেন suvendu adhikari, জানিয়ে রীতিমতো জল্পনা সৃষ্টি হয়েছিল গোটা রাজনৈতিক মহলে। এতে জল্পনার মাধ্যমেও মাঝেও রাজনৈতিক মঞ্চে বহুবার বিস্ফোরক মন্তব্য শোনা গিয়েছিল শুভেন্দু অধিকারীর গলায়। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছিল, তবে কি দল পরিবর্তন করতে চলেছে suvendu adhikari? এই নিয়ে প্রশ্ন রাজনৈতিক মহলে চর্চা উঠেছিল তুঙ্গে। অবশেষে সেই জল্পনার মাঝেই বুধবার বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন Suvendu Adhikari. Bureau report, Times Bangla.